আগামী 22 তারিখে আল আমিন মিশনে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত যে অ্যাডমিশন টেস্টটি হতে চলেছে, সেই অ্যাডমিশন টেস্টের অ্যাডমিট কার্ড আজ 10 তারিখ থেকে দিতে শুরু করেছে। তো যারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করা জানেন না, তারা দ্রুত এই লিঙ্কে গিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। এবং এর পাশাপাশি অ্যাডমিট কার্ডে বেশ কিছু বদল এনেছে, সেখানে অভিভাবকের স্বাক্ষর সহ মোবাইল নাম্বারটি এন্ট্রি করতে বলেছে এবং এর পাশাপাশি বেশ কতগুলো ইনস্ট্রাকশন দিয়েছে, যে ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে, তা নাহলে কিন্তু পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু পরীক্ষা বাতিল হতে পারে এবং রেজাল্ট কিন্তু আটকে যেতে পারে। তো সেক্ষেত্রে ডিটেলস জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন এবং কোনো রকম কোয়ারিজ বা কোনো রকম অসুবিধা হলে আমাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের যাবতীয় সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। সো এই ভিডিওটি দেখতে থাকুন এবং কোনো রকম সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করুন এবং কমেন্ট করে আপনাদের প্রয়োজনীয় কোয়েশ্চেনগুলো অ্যান্সার পেতে পারেন।
22 তারিখে যে পরীক্ষাটি হতে চলেছে আল আমিন মিশনে, অ্যাডমিট কার্ডে বেশ কতগুলো তথ্য দেওয়া আছে যেগুলো আপনাকে হুবহু ফলো করতে হবে, তা নাহলে কিন্তু বেশ সমস্যা হতে পারে। সো 22 তারিখে যে পরীক্ষাটি হতে চলেছে সেই পরীক্ষায় কী কী অ্যাডমিশন ইনস্ট্রাকশন দিয়েছে, চলুন আমরা একে একে দেখে নিই। একদম প্রথমেই নতুন সংযোজন হয়েছে যে আপনার যে অ্যাডমিট কার্ডটি, উল্লেখিত যে অ্যাডমিট কার্ডটি এখানে দেখতে পাচ্ছেন, সেই অ্যাডমিট কার্ডটি ভালো করে পড়ে নেবেন। যদি অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল থেকে থাকে তো সেক্ষেত্রে তার জন্য সংশোধনের ব্যবস্থা আছে। ঘোষণা, অ্যাডমিট কার্ডে পরীক্ষার্থীদের জন্য উল্লেখিত তথ্য সঠিক আছে কি না সেটা একটু দেখে নিতে হবে এবং এইখানে আপনাকে প্রমাণস্বরূপ আপনার সিগনেচার করতে হবে, অভিভাবকের সিগনেচার। অর্থাৎ এই অ্যাডমিট কার্ডে যে তথ্যগুলো আপনি দিয়েছেন এগুলো সঠিক এবং সেই সঠিকের নিরিখে আপনাকে অভিভাবককে এইখানে সই করতে হবে। বলে দিই, যদি কোনো ছাত্রের অভিভাবকের সিগনেচার না থাকে তো সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা বাতিলও করা যেতে পারে। তো এটি নতুন সংযোজন অ্যাডমিট কার্ডের। তো অ্যাডমিট কার্ডে অভিভাবকের স্বাক্ষর ঠিক এরকম জায়গাতেই করতে হবে এবং অ্যাডমিট কার্ডটি আপনাকে নিয়ে যেতে হবে অভিভাবকের স্বাক্ষর সহ, এবং তারপরেই অভিভাবকের মোবাইল নাম্বারটি এরকম জায়গাতে দিতে হবে। আপনি যে নাম্বারটি দিয়েছেন আপনি সেই নাম্বারটি এখানে দেবেন, অভিভাবকের মোবাইল নাম্বার আপনাকে এখানে দিতে হবে। একটা কথা বলে রাখি, দ্রষ্টব্য বিষয় হচ্ছে অ্যাডমিট কার্ডে ভুল থাকলে সংশোধনের জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আবারও বলছি, যদি অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল থেকে থাকে তাহলে সেক্ষেত্রে 8373058704 এই নাম্বারে আপনি কল করে যোগাযোগ করতে পারেন এবং প্রয়োজনীয় যে সমস্যা সেটা কিন্তু আপনি সমাধান করতে পারেন। এবং এটি 10টা থেকে 5টা পর্যন্ত, এটির সময় হচ্ছে 10টা থেকে 5টা পর্যন্ত। কোনো রকম যদি অ্যাডমিট কার্ডে ভুল থাকে তাহলে 8373058704 নাম্বারে আপনি ফোন করে আপনার সমস্যা সমাধান করতে পারেন। কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, সেই ইনস্ট্রাকশনগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে, আপনার সন্তানকে ফলো করতে হবে, তা নাহলে কিন্তু অনেক বিপদ হবে, অর্থাৎ পরীক্ষাটিতে দেওয়া না যেতে পারে। কারণ এর আগের বারও অনেক সমস্যা হয়েছিল এবং অনেক ছেলেদের পরীক্ষার রেজাল্ট কিন্তু আটকে গেছিলো এবং তারা কিন্তু সুযোগ পায়নি। একদম প্রথমে আছে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীর রিপোর্টিং টাইম যেটা আছে, উপস্থিত রিপোর্টিং টাইম, সেই রিপোর্টিং টাইমটা বলে দিই 9টা 30 মিনিট। পরীক্ষা হবে 10টা 30 থেকে, 1 ঘন্টা আগে পরীক্ষা সেন্টারে পরীক্ষার্থীকে এসে পৌঁছাতে হবে। রিপোর্টিং টাইম মানে হচ্ছে সেই টাইম, যে টাইমে স্বদেহে তাকে উপস্থিত থাকতে হয়। এরপরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অনুমতি দেওয়া যাবে না। তার মানে যে পরীক্ষাটি হবে, সেই পরীক্ষার অন্তত 1 ঘন্টা আগে আপনার সন্তানদের পরীক্ষা হলে পৌঁছে দেবেন। 2 নম্বর পয়েন্ট, পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অবশ্যই আল আমিন মিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোডকৃত অ্যাডমিট কার্ড কিন্তু নিয়ে যেতে হবে, অরিজিনাল। অরিজিনাল যদি পারেন তো কালার ডাউনলোড করতে পারেন, যদি না পারেন তো সাদা কালো করতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু অভিভাবকের সিগনেচার কিন্তু থাকা বাধ্যতামূলক। সাথে তৃতীয় নম্বর অপশন হচ্ছে, উত্তর লেখার জন্য কেবল নীল এবং কালো কালির বল পেন ব্যবহার করতে পারবে ও উড পেন্সিল লেখা উত্তর গ্রাহ্য হবে না। আবারও বলে রাখি, পেন দিয়ে উত্তর লিখতে হবে। যদি কেউ পেন্সিল দিয়ে উত্তর লেখে, তাহলে তার উত্তরটি কিন্তু গ্রাহ্য করা যাবে না, জ্যামিতিক চিত্রাঙ্কন ছাড়া। এবার বলি, যদি জ্যামিতিক কোনো চিত্র অঙ্কন করে বা কোনো ছবি আঁকতে দেয়, তো সেক্ষেত্রে সেটা গ্রাহ্য হবে। আর তা না হলে তাকে কিন্তু নীল অথবা কালো, এই দুটো কালির দিয়েই লিখতে হবে। 4 নম্বর নিয়ম হচ্ছে, পরীক্ষা কক্ষে পেন, পেন্সিল, স্কেল, আবারও বলি, পেন, পেন্সিল, স্কেল প্রভৃতি উপকরণের জন্য অন্য কোনো পরীক্ষার্থীদের কাছে চাওয়া যাবে না। অর্থাৎ কোনো একটা পরীক্ষার্থী আনতে ভুলে গেছে এবং অন্য স্টুডেন্টের কাছ থেকে সে যদি চায় সেগুলো, সেগুলো কিন্তু দেওয়া যাবে না এবং কোনো রকম ঘাড় ঘোরানোর কোনো ব্যবস্থা থাকবে না। সো কক্ষে পেন, পেন্সিল, স্কেল এগুলো কিন্তু নিয়ে যাওয়া যাবে না। 5 নাম্বার, পরীক্ষা কক্ষে পরীক্ষার্থীদের সঙ্গে যেগুলো রাখা নিষিদ্ধ, যেমন মোবাইল ফোন একেবারে নিষিদ্ধ, স্মার্ট ওয়াচ, বলি, স্মার্ট ওয়াচ একেবারে নিষিদ্ধ, অন্যান্য স্মার্ট ওয়াচ, অন্যান্য ঘড়ি, ক্যালকুলেটর এবং যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস এবং থাকতে পারবে না। পেন্সিল বক্স, কোনো রকম পেন্সিল বক্স নিয়ে যেতে পারবে না, জ্যামিতি বক্স নিয়ে যেতে পারবে না, সূত্র বা তথ্য সম্মিলিত কোনো স্কেল নিয়ে যেতে পারবে না। মানে বলে রাখি, লোহার যে স্কেলগুলো থাকে, সেই লোহার স্কেলগুলো কিন্তু নিয়ে যেতে পারবে না। এবং কোনো উপকরণ, যেমন রাইটিং বোর্ড, প্রয়োজনীয় কাগজপত্র, পানীয় জল, রঙিন পানীয় জলের বোতল, কোম্পানির লেবেলযুক্ত বোতল নিয়ে যেতে পারবে না। যদি সে নিয়ে যেতে চায়, তো সেক্ষেত্রে স্বচ্ছ পানীয় জল সে কিন্তু স্বচ্ছ সাদা রঙের বোতল অ্যালাউ করা যেতে পারে। তো যদি কোনো কালারিং বা কোনো লেবেলিং থাকে, তো সেক্ষেত্রে সে নিয়ে যেতে পারবে না। এবং কোনো রকম স্কেল, আবার বলি, যদি লোহার স্কেলগুলো নিয়ে যেতে হয়, স্টিলের স্কেল, সেগুলো নিয়ে যেতে পারবে না। সাথে পরীক্ষা শুরুর প্রথম 1 ঘন্টা ও শেষে 30 মিনিট পরীক্ষার কক্ষের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। প্রথম 1 ঘন্টা মানে কারো যদি বাথরুম পায়, তো সেক্ষেত্রে প্রথম 1 ঘন্টা সে বাথরুম যেতে পারবে না এবং 30 মিনিট আগে তাকে বাথরুমে এবং পরীক্ষার বাইরে কোথাও দেওয়ার অনুমতি দেওয়া হবে না। তাই আমি সাজেশন করছি, যদি কারো এরকম সমস্যা থেকে থাকে তাহলে তোমরা জল কম করে খাও এবং পরীক্ষা সেন্টারে জলের ব্যবস্থা থাকবে এবং ছোট্ট বোতল তোমরা নিয়ে যেতে পারো, একটু একটু করে জল খাবে, অধিক জল খাবে না, কারণ 1 ঘন্টা আগে তোমাদের কিন্তু ছাড়া হবে না। পরীক্ষার সময় অতিক্রান্ত না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী কিন্তু সে ঘর ছেড়ে ত্যাগ করতে পারবে না। পরীক্ষা কক্ষে কোনো রকম অসাধু আচরণ করলে পরীক্ষা পরিদর্শক যথাযথ ব্যবস্থা নিতে পারে এবং তার পরীক্ষাটি কিন্তু বাতিল করতে পারে। সো এই ছিল জেনারেল ইনস্ট্রাকশন। এই ইনস্ট্রাকশনগুলো অবশ্যই ফলো করতে হবে। এবং আবার বলি, ঠিক এরকম জায়গাতে একটি অপশন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে অভিভাবকের স্বাক্ষর এবং অভিভাবকের মোবাইল নাম্বার এখানে আপনাকে এন্ট্রি করতে হবে এবং তারপর এই উক্ত অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড এবং সাথে আরেকটা জিনিস বলে রাখি, Aadhaar card, original Aadhaar card, original Aadhaar card বা আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হবে, তা নাহলে পরীক্ষা দিতে দেওয়া হবে না। আবার বলি, original Aadhaar card, original admit card, সাথে কোনো রকম জ্যামিতি বক্স নিয়ে যাওয়া যাবে না এবং পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগে পরীক্ষার্থীকে পরীক্ষা সেন্টারে পৌঁছাতে হবে। সো ফার্দার এনি ইনফরমেশনের জন্য কমেন্ট করতে পারেন। কোনো রকম অসুবিধা হলে বা অ্যাডমিট ডাউনলোড করতে না পারলে অবশ্যই Hafi's Diary YouTube চ্যানেলে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেখানে আপনি SMS করতে পারেন কোনো রকম ইনফরমেশন জানার যদি থাকে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা সকলে ভালো থাকুন।